আবার দিছইন, ইনশাল্লাহ আমরাও আছি, আপনারও দায়িত্ব আছে। ইনশাল্লাহ আমরা এগুলা করার লাগি সর্বোচ্চ। ইতিমধ্যে আমরা এখানের যে শেডর একটা বরাদ্দ দিছি, আমার মেম্বার সাহেবেও দিছইন, এগুলো আমরা কাজ করবো। অসম্পূর্ণ যেটা আছে এটা করবো। রাস্তার যে বিষয়টা এটা লইয়া আমরা স্যার আজকে প্রবাসও গেছেন কি তাই খুব বেশি ইয়ে করছেন, চেষ্টাও করিয়া গেছেন, কিন্তু ওই যে কন্ট্রাক্টরের কিছু জটিলতার যে বিষয়টা আসলে এটা কইলেও হয় না, এটার ব্যাপারে আমরা কাজ করাম। এমপি মহোদয় মাতিছেন এই বিষয়ে, আমরা যত শীঘ্রই এই বিষয়ের আমরা সমাধান করার চেষ্টা করবো। আর বাকি যেগুলা কাজকর্ম আছে এমপি সাহেব তো আপনারা নির্বাচিত করিয়া দিছেন, আর আপনারা যে ভিতরের যেগুলা পাড়ার আছে, সেনগ্রাম আছে, আমরা যে সুনামপুর গ্রামের যে মাঝখানে দিয়ে একমাত্র একটাও রাস্তা, যে রাস্তা আমরা রই গেলে এই গ্রামের পুরাটাও জি হয়ে যাব, যাতায়াত ব্যবস্থা সুবিধা হয়ে যাব। ইনশাল্লাহ আপনারা এই রাস্তা হইব, যেহেতু আমরা এমপি সাহেবও আসেন, আমরা আছি, উপজেলা চেয়ারম্যান থাকলেও না না থাকলেও আমরা এটা করিয়া দেওয়ার মতো সুযোগ আছে, ইনশাল্লাহ আমরা এটা করিয়া দিমু। আর আপনারা সবে কষ্ট করছেন, বিশেষ করে আমার এক নাম্বার ওয়ার্ড থাকি এবং বাজারের আমরা যারা দলীয় নেতাকর্মী অনেক আইছেন, অনেকের নামই কেন আমরা উল্লেখ করতাম পারছি না, যারাও এখানে কষ্ট করে আইছেন, আমরা গণসংযোগ শরিক হয়েছেন, সফল করছেন, বিশেষ করে আমরা দুই নম্বর ওয়ার্ডের নেতাকর্মী সহ মুরব্বিয়ান সব ধন্যবাদ জানাইয়া আমরা আপনার কাছ থেকে বিদায় নিলাম।